জাউরে বুড়ে কি কয় রে? এলা ওকে বিয়ে করে না কেন?
কি করে বুড়ে ধরতো।
এই হারামজাদা বেড়া দুটের জন্য আজ মুই সমাজত মুখ দেখাবার পাম না। এই হারামজাদা বেড়া দুটে খালি খায় আর ঘুরি বেড়ায়। এই গ্রামত সবাই লাখপতি কোটিপতি, মুই একলা গরিব। ইল্লে খালি খায় আর ঘুরি বেড়ায়।
সারাদিন কাম কাম, বুড়ের খালি কাম। আমার মনত দে এলা শান্তি এলা বস্তুটে আছে না নাই বুড়ে বোঝে না। ঠনঠনা বুড়ে, সব জারুয়ে বুড়ে।
এই যে সারাদিন কাম করি বেড়াচ্ছম, তা বুড়ে আসি এলা কইবে এলা মোক, কি বাল কাম করছিস?
এই এরাই যে সারাদিন নাগা বানছিস, ওরা যে ধান কাটা আছে, মাটি কাটা আছে, ওইলে কাই করবে? খাওয়া কি ভাসি আসে?
এই বালের কাম আমার ভাল লাগে না, মোক বিয়ে করি দিয়ে জুদা করি দে।
মোক বিয়ে করি দেন, তোক বিয়ে করি দেন, তোর বয়স হইছে, তুই বিয়ে দিয়ে তুই কি কি করি খিলাবু? তুই না এলা এল্লে করে পাইস না। কাম কর, খাওয়া কি ভাসি আসে? হে, তুই এরে কি করিস?
কে, সারাদিন না কামে করম, 10 মিনিট না মোর বসার সময় নাই।
না, না, তোমাক কি মুই সুদি সুদি খিলেম? সারাদিনতে যে কাম করিস, 300 টিয়ার কাম করি তুই 500 টিয়ার ভাত খাইস।
সারাদিনটা খালি মিছে কেটার কেটার করি থাকিস। এত ধন সম্পদ দিয়ে কি করবু? দুদিন পরে না চলি যাবুই তুই।
আর কুতি যাম, এলা তো দিন পড়ি আছে, রং তামাশা করিম, দুই চারটে বিয়ের ব্যবস্থা করিম, তারপরে আপনে চলি যাম।
হ, দুইজনাকে বিয়ে করি দিয়ে আলাদা করি দে তুই। এই কাম আর মোক ভাল লাগে না।
এ, কিপটে বান্দর, তোমার বিয়ের কথা কইছম, মোর বিয়ের কথা কইছম। আজ যদি তোমরা ভালো করি কাজ কাম করলে নয়, মোর বিয়েটা কোন দিনে মুই করিবার পানু হয়।
এ ভাই, এ ভাই, বুড়ে কি করে? বুড়ে ধরতো আছে।
জাউরে বুড়ে কি কয় রে? এলা ওকে বিয়ে করে না কেন? আমরা বিয়ে করি নাই এলাও। এলা হামাক বিয়ে করা নাগবে নয়?
তো ঝাপ্পা ঝাপ্পি করিস কে? এত ধন সম্পদ আছে, তোমরা দুই ভাই খায়া শেষ করে পাবেন। এই বছর মুই বিয়ে করম, সামনা বছর তোমাক দিয়ে দিম।
এ বড় ভাই, আয়, কামও এই করুক, বিয়েও এই করুক, চ আমরা যাই। কামও করমু আমরা, বিয়ে করবে ওই। এই কোনো কথা হলো ভাই, কত একটা তুই?
এ কান বসারা, এত যে লেভেল দেখে গেলেন, সন্ধ্যাবেলা তো মরে এরে আসবেন। ভাবছেন তোমাক বিয়ে দেম, বিয়ে মুই করিম, এই গ্রামে সব চেংড়িকে মুই বিয়ে করিম, তোমাক দিবেন না মুই।
এ মিনারুল, একটা কথা শুনছিস?
কি?
ওই তানিমুল আছে না, তানিমুল, বুড়ো তানিমুল, বিয়ে করে বেড়াইছে।
হ্যাঁ।
বেটাগুলো এসে তোকে বিচার দিয়ে গেল, বিচার।
ওই জারুয়ে বুড়ে বিয়ে করে বেড়াইছে?
হ্যাঁ।
ওই বুড়োর তো শখ কম নয়।
এ, মোর টিয়া দিয়ে মুই বিয়ে করিম, মনে ওমার টিয়া দিয়ে বিয়ে করিম। তোমার অত জ্বলে কে? তোমার চোখত নাগছে নয়? এ, মুই বিয়ে করিম, মোর বেটা দুটো চোখত নাগছে।
ভাই, তোমার বেটা দুটো বিচার দিয়ে গেল মোক, কথাটা সত্যি নাকি?
হ, মোর বেটা দুটো এক নাম্বার শয়তান। আজ তোর থাকি বিচার দিছে, কাইলে ওর থাকি বিচার দিবে, গোটাল গেরামত বিচার দিছে। মুই কি বিয়ে করবেন নম? কে অত কোয়া নাগবে কে? মুই বিয়ে করবেন নম? মুই বিয়েটা করার পরে না ওমাক বিয়েটা দিয়াম।
বেটা বড় হইছে, বেটাক বিয়ে দেব দিয়ে বুড়ো দিয়ে গেল, তুই বিয়ে করে চাইস, ওইটা কেরম কথা?
কে, মোর এত ধন সম্পদ আছে, মুই বিয়ে করি, মোর বেটাগুলা এত জ্বলে কে? কে, তোরও জ্বলে নাকি?
কে, তুই যে বিয়ে করে বেড়াইছিস, তোর বেটাগুলো সমাজত মুখ দেখা পাবে?
কে, সমাজের মধ্যে মুখ দেখাবার না পাবে, কি দেখাক যা? কে, মোর বেটাগুলা তো জাউরামি করি আছে, সব টেহাগুলা না মুই ভরম। কে, তোর এত জ্বলে কে? ওই জন্য তো বিয়ে করে পাইস নাই, জাউরে বুড়ে।